রুদ্রপুর এক আলাদা রকমের গ্রাম, চারদিকে শালবনের ঘন জাল, এমনকি দুপুরের সূর্য যেন পাতপতন হয়ে আসে। লোকদের মুখে কথাগুলো বারবার ফিরত, এক তান্ত্রিক, একটি যজ্ঞ আর একটি ছায়া যেটা মানুষের নয়। সকাল বিকেল মন্দিরের ধ্বনিতে কিংবা শস্য কাটার মশাল আলোতে সবটাই যেন সেই অদৃশ্য স্মৃতিকে ঘিরেছিল। গ্রামের বয়স্করা বলে শুনিয়েছে, একসময় এখানে তান্ত্রিকের আবাস ছিল। সে তান্ত্রিক ছায়াকে শক্তি করে তোলার চেষ্টা করেছিল, আত্মা বন্দী করার নামে নিজের দেহকে অমূল্য বিলিয়ে দিয়েছিল। দেহ হারালেও ছায়া থেকে যে জীবন ফিরে আসে, সে জীবন অন্যরকম, ঠান্ডা এবং ক্ষুধার্ত। রাত্রে নামলেই রুদ্রপুরের বাতাবরণ বদলে যেত। মানুষরা জানত, সাধারণ ছায়াগুলো তারা এখন আর নিজের নয়। কেউ ঘরের দরজায় দাঁড়িয়ে তার পাশে ছায়া সারার চেষ্টা করলে ছায়াটা ঠিক তাদের মতো মিলত না, কখনো লম্বা হয়ে জানালার বাইরে গিয়ে হারিয়ে যায়, কখনো দেয়ালে আটকে চোখ খুলে ফিরে তাকায়। শিশুদের অদৃশ্য হওয়া ছায়ার জায়গায় পড়ে যে চিহ্ন ফুটে, তা দেখে গ্রামটি কাঁপত। সবাই অচেনা এক বেদনার শব্দ শুনত, কাঁদবার আভাস, ফিসফিসে অনুরোধ, মুক্তি চাই। এক পূর্ণিমার রাতে, যখন চাঁদ শালগাছের মাথাও ছুঁয়ে বড় বড় ঘাট বানিয়েছিল, নবকিয়া অমিত লক্ষ্য করল, তার ছায়া নেই। মাটিতে ছায়াগুলো উঠছে, হিল্লোল করছে, তার নিজের ছায়া দেখা যাচ্ছে না। কৌতূহল ও ভয়ের মধ্যে সে ঘরের দেয়ালের কাছে গেল। প্রায় সাপসাদামাটা অন্ধকারে জানালার পাশে হঠাৎ একটি ছায়া নিজে থেকে বেঁকে পড়ল, চুলকানি করে লম্বা হয়ে অমিতের দিকে এগোল। দেয়ালের ফাঁক থেকে নিজেই কানে একটা কণ্ঠ ফিসফিস করল, আমি মুক্তি চাই। উ কণ্ঠটা নরম কিন্তু ভাঙাচুরে, ভেতরটা ছিল হাজার বছরের দগ্ধ কোমলতা। অমিত পালাল শ্মশানঘাটের দিকে। গ্রাম জুড়ে কথা ছিল, এহেন অভিশপ্ত শক্তি শ্মশানে আবদ্ধ। সেখানে যেতেই অদৃশ্য ছায়াগুলো ঘিরে ধরল, বাতাসে কুমির কাঁপুনি ছড়াল। কুয়াশা ভারী, কচি কাটা চিবুকের মতো শব্দ, আধারেই যেন আড়াল হয়ে থামল। হঠাৎ ছায়ার ভেতর থেকে এক অসংকীর্ণ নারী আকৃতি উঠে এল। তার চোখ দুটো লাল, যেন আগুন জ্বলছে, আর শরীর সম্পূর্ণ কালো, নরমা নাই, কেবল ছায়ার ঘনত্ব। সে নিজের নাম জানাল, ছায়াদেবী। এককালীন নরনারী তান্ত্রিকের যজ্ঞে বলিদান হয়ে ছায়ায় পরিণত, এখন এই গ্রামবাসীর প্রতিটি ছায়াই তার শক্তিতে রূপান্তরিত। তোমাদের ছায়াই আমার শরীর, তোমরা আমার ঋণী, বল সে ধীরে। তার কণ্ঠে ছিল অপরিসীম ক্লেশ, মুক্তির অনুরোধও ছিল অচিরে ভয়ডানা, যে আমার নাম জপ করে আগুনের শিখার সামনে আমি তার প্রাণ নেব না, অন্যথায় গ্রাম ধ্বংস হয়ে যাবে। অমিত স্থির থেকে গেল, ভয়, করুণা ও বিস্ময়ের মিলিত। সে জানত, বাঁচার সব পথ বন্ধ, কিন্তু ছায়াদেবীর কণ্ঠে একটা মানবিক অনুরোধ ছিল, আর সেই অনুরোধে গ্রামের ভবিষ্যৎ ঝুলেছিল। রাতগুলোতে গ্রাম মানুষরা এখন থেকে তার নিজের ছায়াকে দেখত না, আয়না এড়াত, আলো নিভিয়ে রাত কাটাত। কেউ জানত না কখন ছায়াদেবীর মুক্তি আসবে, এবং মুক্তি কি আসলে দুঃখের চেয়ে বড় ধরনের অন্ধকার নিয়ে আসবে না। রুদ্রপুর এখনও ভিতরে ভিতরে শিউরে ওঠে, কারণ তারা জানে ছায়াদেবী মুক্তি পেলে তার সঙ্গে পুরো গ্রামই অচেনা রাতে হারিয়ে যেতে পারে।
বন্ধুরা, রুদ্রপুরের অন্ধকার কেবল একটি গল্প নয়, এটা একটি সতর্কবার্তা। যদি কখনো তোমার ছায়া তোমার থেকে বিচ্ছিন্ন মনে হয়, হঠাৎ আলো থেকে ভিন্ন কিছু দেখো, অথবা রাতে কোনো ফিসফিস শুনো, পালিয়ে যাওয়ার বদলে শোনো। হয়তো সেই ফিসফিস করে বলা কণ্ঠটি কারো মুক্তির অনুরোধ। ভিডিওটি যদি তোমাকে কাঁপিয়ে দেয় বা কৌতূহল বাড়ায়, কমেন্টে বলো, তুমি কি মনে করো? ছায়াদেবীকে মুক্তি দিই নাকি ধরে রাখি? সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করতে ভুলবে না। বেল আইকন টিপে নাও যেন পরের রহস্য মিস না হয়।